জাহান্নাম এই শব্দটা শুনলেই কেমন যেন একটা ভয় আর কৌতূহল দুটোই একসাথে কাজ করে। তো আজকের এই আলোচনায় আমরা কোনো ব্যক্তিগত মতামত বা ব্যাখ্যায় যাব না, বরং মূল টেক্সটে এর যে বর্ণনা দেওয়া আছে ঠিক সেটার উপর ভিত্তি করেই আমরা জাহান্নামের ভয়াবহতার একটা চিত্র তুলে ধরব। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতেই দেখুন কি সাংঘাতিক একটা কথা বলা হয়েছে। ওটা তো লেলিহান অগ্নিশিখা যা চামড়া তুলে নেবে। মানে শুধু এই একটা বাক্যই কিন্তু আমাদের কল্পনায় একটা ভয়াবহ ছবি এঁকে দেয়, তাই না? এখান থেকেই যেন পুরো আলোচনার সুরটা ঠিক হয়ে যায়। তো আমাদের এই আলোচনাটাকে আমরা মোট ছয়টা ভাগে সাজিয়েছি। প্রথমে জানব জাহান্নামের পরিচয়, তারপর দেখব এর পরিবেশ কেমন, এরপর আসবে সেখানকার খাবার আর পানীয়ের কথা, কি ধরনের শাস্তি দেওয়া হয়, তাদের নিজেদের মধ্যে কি কথা হয়, আর একদম শেষে দেখব এর চূড়ান্ত পরিণতি কি। তো প্রথম প্রশ্নটাই হল, জাহান্নাম আসলে কি? আচ্ছা, মূল টেক্সট অনুযায়ী এটা হলো একটা চূড়ান্ত প্রতিফলের জায়গা, যা তৈরি করা হয়েছে মূলত অবাধ্য আর পাপীদের জন্য। মানে এর পেছনের মূল কনসেপ্টটা হল কর্মফল। বলা হচ্ছে এটা বিশেষভাবে তাদের জন্যই বানানো হয়েছে যারা সত্যকে মেনে নেয়নি আর পাপের পথ বেছে নিয়েছে। আর এটা কিন্তু কোনো সাধারণ আগুনের মতো না, বরং একটা নির্ধারিত আবাস। আচ্ছা, পরিচয় তো জানা গেল, এখন প্রশ্ন হল সেখানকার পরিবেশটা ঠিক কেমন? চলুন দেখি টেক্সটে এর কীরকম ভয়াবহ একটা ছবি আঁকা হয়েছে। দেখুন, পরিবেশের চারটে মূল উপাদানের কথা বলা হচ্ছে। এক, একেবারে ঝলসে দেওয়া গরম বাতাস। দুই, টকবক করে ফুটতে থাকা পানি। তিন, দম বন্ধ করা কালো ধোঁয়ার ছায়া। আর সবকিছুর মূলে রয়েছে তীব্র তাপ। মানে প্রত্যেকটা জিনিসই যেন কষ্টকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেওয়ার জন্য ডিজাইন করা। এখানে ছায়া শব্দটা কিন্তু খুব ইন্টারেস্টিং। সাধারণত ছায়া বলতে আমরা কি বুঝি? শান্তি, শীতল একটা জায়গা, তাই না? কিন্তু এখানকার ছায়া হলো কালো ধোঁয়ার কুণ্ডলী, যা কোনো আরাম তো দেয়ই না, উল্টো আরও বেশি কষ্ট দেয়। এটা আসলেই একটা অদ্ভুত বৈপরীত্য। টেক্সটে হুতামাহ নামে একটা বিশেষ আগুনের কথা বলা হয়েছে। এটাকে বলা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত আগুন। এর ক্ষমতাটা একবার ভাবুন, এটা নাকি শুধু শরীর পোড়ায় না, সোজা হৃদয় পর্যন্ত পৌঁছে যায়। আর এই অসহ্য কষ্টের মধ্যেই বাসিন্দাদের লম্বা লম্বা খুঁটির সাথে বেঁধে রাখা হবে। পরিবেশের কথা তো শুনলাম, এবার আসা যাক খাবার আর পানীয়র ব্যাপারে। তবে এগুলো কিন্তু জীবন বাঁচানোর জন্য না, বরং এগুলো শাস্তিরই একটা অংশ। পানীয়র যে তালিকা দেওয়া আছে সেটা শুনলেই কেমন গা গুলিয়ে আছে। দেখুন কি কি আছে: ফুটন্ত পানি, দুর্গন্ধওয়ালা পুজ রক্ত, ক্ষত থেকে বের হওয়া পুজ, গলানো তেলের মতো একটা তরল, এমনকি শরীর থেকে ঝরে পড়া ঘাম।
মানে প্রত্যেকটাই চরম অসহ্য আর কষ্টদায়ক। এর মধ্যে দুটো পানীয়র ইফেক্টও আলাদা করে বলা হয়েছে, যেমন মাউন হামিম বা ফুটন্ত পানি। এটা পান করার সাথে সাথে নাকি নাড়িভুঁড়ি ছিঁড়ে টুকরো টুকরো হয়ে যায়। আর মাউল মোহাল, যেটা গলানো তেলের মতো, সেটা মুখের কাছে আনলেই মুখটা ঝলসে যায়। খাবারের অবস্থাও কিন্তু একই রকম ভয়াবহ। যেমন জাক্কুম নামের একটা কাঁটাওয়ালা তেতো ফল আছে, আছে দড়ি নামের বিষাক্ত কাঁটা ঝোপ, আবার এমন খাবারও আছে যা খেলেই গলায় আটকে যায়। আর শেষে আসছে গিসলিন, মানে রক্ত আর পুজ, যেটা নাকি তাদের খাবারও আবার পানীয়। এই যে জাক্কুম গাছটার কথা বলা হলো, এটা নাকি গজায় জাহান্নামের একেবারে নিচ থেকে, আর এর ফলের তুলনা করা হয়েছে শয়তানের মাথার সাথে। কি ভয়ঙ্কর একটা কল্পনা, তাই না? আর খিদে পেলে সেখানকার বাসিন্দাদের নাকি এটাই খেতে বাধ্য করা হবে। আচ্ছা, পরিবেশ আর খাওয়া দাওয়ার পর এবার চলুন সরাসরি শাস্তির বিবরণে যাওয়া যাক। এখানে আমরা দেখব আগুনের তেজ কতটা আর অন্য আর কি কি শারীরিক কষ্টের কথা বলা হয়েছে। জাহান্নামের আগুনের তেজ বোঝানোর জন্য একটা সরাসরি তুলনা দেওয়া হয়েছে। বলা হচ্ছে আমাদের পৃথিবীর আগুনের চেয়ে সেখানকার আগুন নাকি ঊনসত্তর গুণ বেশি গরম। স্রেফ ঊনসত্তর গুণ! সংখ্যাটা শুনতে হয়তো খুব বড় মনে হচ্ছে না, কিন্তু একবার ভেবে দেখুন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আগুনের চেয়েও এত গুণ বেশি তাপ। এর ভয়াবহতাটা আসলেই কল্পনার বাইরে। শাস্তির ধরনগুলোও কিন্তু নানা রকম, আর একটা আরেকটার চেয়ে ভয়াবহ। যেমন সত্তর হাত লম্বা আগুনের শিকল দিয়ে বেঁধে রাখা, লোহার হাতুড়ি দিয়ে পেটানো, বিষাক্ত সাপ আর বিচ্ছুর কামড়। এগুলো নাকি সেখানকার রোজগার ঘটনা। এমনকি লোকেদের মুখের উপর ভর দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় আর তাদের মুখ আগুনে ঝলসে দেওয়া হয়। শারীরিক কষ্টের চেয়েও কিন্তু অনেক সময় মানসিক কষ্টটা বেশি ভয়াবহ হয়, মানে যখন সব আশা শেষ হয়ে যায়। চলুন এবার সেখানকার বাসিন্দাদের কিছু নিষ্ফল কথোপকথনের দিকে নজর দেওয়া যাক। একটা সময় আসবে যখন সেখানকার বাসিন্দারা একেবারে ভেঙে পড়বে। তারা মুক্তির জন্য আকুতি করে বলবে, হে আমাদের সৃষ্টিকর্তা, দয়া করে আমাদের এই আগুন থেকে বাঁচান। আমরা কথা দিচ্ছি, আর কোনোদিনও আপনার অবাধ্য হব না। এটা হবে তাদের শেষ সম্বল, শেষ একটা চেষ্টা। কিন্তু তাদের এই এই ডেসপারেট কান্নাকাটির জবাবে যে উত্তরটা আসবে সেটা একেবারে চূড়ান্ত আর বরফের মতো ঠান্ডা। তোমরা এখানে পড়ে থাকো হীন অবস্থায়, আর আমার সাথে একটাও কথা বলবে না। ব্যাস, এই একটা বাক্যই তাদের মনের ভেতরে সব আশা নিভিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তো আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। এবার দেখব চূড়ান্ত পরিণতিটা কী দাঁড়ায়। আর এখানে দুটো মূল বিষয় উঠে আসছে, একটা হলো কর্মফল আর অন্যটা হলো শাস্তির পার্থক্য। দেখুন, মূল ভিত্তিটাই হল ব্যক্তিগত দায়বদ্ধতা। মানে কে কি পরিণতি পাবে সেটা ঠিক হবে তার নিজের কাজের ওপর ভিত্তি করে। এর মানে হল শাস্তি কিন্তু সবার জন্য সমান না, যার পাপ যত বেশি তার শাস্তিও তত কঠিন হবে। এই যে শাস্তির মধ্যে পার্থক্য, এটার একটা দারুণ উদাহরণও দেওয়া হয়েছে। বলা হচ্ছে আগুনটা সবার শরীরকে একভাবে গ্রাস করবে না। কারো ক্ষেত্রে আগুন থাকবে শুধু গোড়ালি পর্যন্ত, আবার কারো ক্ষেত্রে সেটা হাঁটু, কোমর, এমনকি গলা পর্যন্ত উঠে যাবে।
এখান থেকে কিন্তু কর্মফল অনুযায়ী শাস্তির এই ভিন্নতার একটা পরিষ্কার ছবি পাওয়া যায়। এই সব ভয়াবহ বর্ণনা শোনার পর শেষ পর্যন্ত কিন্তু একটা মৌলিক প্রশ্নই মাথায় আসে, তাই না? যে কর্মফল ঠিক কিভাবে, কতটা নিখুঁতভাবে আমাদের পরকালের পরিণতি ঠিক করে দেয়। মূল টেক্সটের এই ধারণাটা কিন্তু আমাদের নিজেদের কাজ আর তার ফলাফল নিয়ে নতুন করে ভাবতে শেখায়।